তরকারি কি ছিল ভাতের সাথে?
কিছু নাই তরকারি, নুন দিয়ে যাও ফ্যান খাই, পানি দিই খাইছে গরম ভাত।
সকালে খাইলেন কি দিয়ে? হ্যাঁ, তো দুপুরে খাওয়া লাগবে না? দুপুরে না খাই থাকবেন?
হয়তো এইখানে যে খাবার দুইজনে ভাত গিয়ে জিনিস, কত মানুষ ভাত ফেলা দিচ্ছে আর কত ভাতের জন্য কষ্ট করতে লোক।
বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম, আসলাম ভিতরে। আপনার স্বামীর নাম কি?
আলম পরামানিক।
ও, তাহলে ঠিক বাসায় তো আসলাম। অনেক কষ্ট হলো আপনাদের বাসায় আসতে, চারপাশে খালি বাঁশঝাড় বাঁশঝাড়, কাদা রাস্তা। কি হয়েছে বলুন তো? এত অনেকবার ফোন দিচ্ছেন, কান্নাকাটি করতেছেন, কারণ কি?
আমার ছেলে সন্তান তিনটা মেয়ে, তিনটা ছেলে সন্তান, স্বামীটা স্ট্রোক করেছে করি এখন মাথা পাগল, খাবার টাবার নাই কো।
তাই
দুইটাই অসুস্থ লোক, এখন সে আমার গলা কাটতে আসে, আমার গলা কাটতে আসে ভাতের জন্যে।
গলা কাটতে আসে মানে কে গলা কাটতে আসে?
ওই স্বামী কয় তোমার গলা কাটতেই হবে, আমার গলা কাটতেই হবে খাবার জন্যে, কেউ নাই আমার,
কেন? কি খাবেন? মানে একটু ভালো করে বোঝায় বলেন, বুঝলাম না আপনাদের কথাটা। কি খাবার জন্য গলা কাটবে?
ভাত পায় না কো।
ভাত নেই আপনাদের ঘরে? কি বলেন, ছেলে নাই না?
না ছেলে হয়নি, আমার পেটে ধরেনি কো।
মেয়ে কয়টা?
তিনটা মেয়ে সন্তান।
তাই মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, মেয়েটার বিয়ে হয়ে গেছে।
তাহলে আছে এই এই যে বাড়িতে আপনারা, আপনি আর আপনার স্বামী থাকেন?
হ্যাঁ, স্বামী এই যে এখানে শুয়ে আছে অসুস্থ।
আপনার স্বামী কই?
সে বলে আমাকে এত কয়টা ভাত তুমি খাইবে, এত কয়টা ভাত আমাকে দেবে। আচ্ছা, আমার টেনশনও ফেলা দেওয়ার জিনিস না কো। এই যে আমার স্বামী দেখেন,
ও, আসসালামু আলাইকুম।
কথা তো বলতে পারছে না।
ওনার কি হয়েছে? চোখে দেখে না?
চোখেও দেখে না। না না,
দুই চোখে দেখে না? জন্ম থেকে এরকম নাকি?
না।
তাহলে কিভাবে হয়েছে বলেন তো?
জাল চোখ লাগাইনি, হ্যাঁ জাল চোখ লাগাইনি।
হুম,
একবার চাইছেন তো একবার টিউমার কাটিয়ে আনেছি, একবার চোখ কাটিয়ে লিয়ে আইছি, আর তিনবার এই বেরেন স্ট্রোক করেছে, দিন মজুরি কামাই করেছে, ছেলে সন্তান নেই বেটা আমার।
উনি তিনবার ব্রেন স্ট্রোক করছে, বলেন কি?
হ্যাঁ, পাগল হয়ে গেছে।
এতে এটার উপর শুয়ে আছেন কেন? হ্যাঁ,
ওই স্যান্ডেল পাইস হয়, ওইটা পাইস হয়, পাগল আমি বাড়ির ভেতর নাই।
আচ্ছা, ওনাকে উঠায় বসান তো, উনি একা একা উঠতে পারে না?
না
আপনি পারেন? এত বড় লোক উঠাইতে পারেন? এটা ছেলে না থাকলে হয়?
আল্লাহ ছেলে সন্তান দিইনি বেটা আমার পেটে তিনটে মেয়ে সন্তান দিয়েছে।
তিনটা মেয়েরা কোথায় থাকে? বিয়ে দিয়েছেন কোথায় কোথায়?
বিয়ে হয়ে গেছে, একটার বিয়ে হয়েছে ওই বড় ছাড়া আর মাইজেন্ডার, আর বড়টার বিয়ে হয়েছে ওই যুক্তি তালায়, আর ছোটটার বিয়ে হয়েছে ওই দায়িত্ব নেই।
মেয়েরা দেখে না?
মেয়ে সকল গরিব মানুষ কিভাবে দেখবি, যেটুক পারে সেটুক দেখে চলে না। ও তো আমার
আচ্ছা আপনি একটু বলেন তো, আপনি কি কাজ করতেন আগে?
পাইট দিত, দিন মজুরি কামাই করতো, কথা হ্যাঁ কথা
উনি কথা কি কম বলতে?
কথা বলতে বলতে পারি নাই।
বলতে পার না এখন।
ও, আগে তো মানে সুস্থই ছিলেন তাই না?
হুম
হ্যাঁ ভালো মানুষ আমার এই হয়ে গেছে।
কামাই করে তো আপনাকে খাওয়াচ্ছিলেন।
হুম
হ্যাঁ
এখন ওনার কি কি সমস্যা হয় বলেন তো আপনি?
মাথায় কাজ করে না বেটা, পাগল, কয় আমার গলা টলা তোমার গলাও কাটবো, আমার গলাও কাটবো, হাসি মাসি উঠতেই আমার ভয় করে, সামলাত হই
কেন এরকম করে কেন?
ভাতের অভাবে। আরো
ভাতের অভাব আপনাদের? এখন ঘরে চাল নেই? একটুও চাল নেই? সকালে কি খাইছেন?
সাইডটি না দিছে নাই দেখাইছি,
কি দিয়ে খাইছেন?
ওই নুন টুন দিয়ে খাইছি।
তো এখন কি খাবেন দুপুরে?
গোটা দিয়ে আজ পাতিল দেখাবো। এই দেখেন, এই দেখেন সব খালি,
তরকারি কি ছিল ভাতের সাথে?
কিচ্ছু নাই, তরকারি এই নুন টুন দিয়ে যাও ফ্যান খাই, পানি দিয়ে খাইছি গরম ভাত।
সকালে খাইলেন কি দিয়ে? তো দুপুরে খাওয়া লাগবে না? দুপুরে না খাই থাকবেন?
হয়তো এইগুলো যে খাবান দুইজনা। ভাত গিয়ে জিনিস, কত মানুষ ভাত ফেলা দিচ্ছে, আর কত ভাতের জন্য কষ্ট করতে লোক।
তিনটা মেয়েরা কি একটু একটু করে দেয় না?
ও হয় না গো, যা দেয়
এলাকার যারা বড় লোক আছে তারা চাল টাল দেয় না?
ওই এত কয়টা দেয়, দুই দিন খাই পড়ে যাই।
মানে আপনাদের কোনো ইনকামের রাস্তা নাই তাই তো?
নাই।
মানে মানুষের উপর নির্ভর করে থাকতে হচ্ছে। মানুষ চাল দিলে খাচ্ছেন, না দিলে নাই। কারণ আপনার স্বামী অসুস্থ, ব্রেন স্ট্রোক করে পাগলের মতো হয়ে গেছে, সারাদিন কি শুয়ে থাকে?
মেয়ের বাড়ি ছিলে ভাতের জন্যে, তারপরে একটু হোশ হয় সারি তখন বাড়িতে আইসে।
হুম। আহা, কি কষ্টের জীবন আপনাদের বলেন তো। মানুষ কত ভাত নষ্ট করতেছে, মানুষের কোটি কোটি টাকা, ভাত খেতে পারতেছে না, তারা খেতে পারতেছে না অসুখের জন্য, আপনাদের অভাবের জন্য ঘরে ভাত নেই। হ্যাঁ, কি একটা করুণ দৃশ্য।
আল্লাহ।
আল্লাহ,
আমি এখন কি করা যায় আপনাদের জন্য বলেন তো, আমরা কি করতে পারি?
আমার চলার ব্যবস্থা করে দিয়ে যান দুটি লোকে।
সেটা কি মানে আপনাদের তো খাবার দরকার, প্রতি মাসে একটা খাবার দরকার, তাই না? কিন্তু
আর ডাক্তার লাগে দুইটি লোকেরই, দুইটি লোক অসুস্থ,
আপনার কি ছাগল আছে?
কিচ্ছু নাই, ছাগল গরু কিছু নাই,
ছাগল কিনে দিলে পুষতে পারবেন?
পারবো না আমি, পারবো না।
দুইটা ছাগল কিনে দিলে বাচ্চা হলে ওখান থেকে তো টুকটাক আয় আয় হবে, তাই না?
একটা ছাগল গাব গায়ে ছাগল মাগল পুষলে হয় বুড়িনি, দুইটি বাচ্চা হলে পর বেশি খাওয়া যায়।
আচ্ছা, সেটা আমরা চেষ্টা করবো, ঠিক আছে। আর আমরা হচ্ছে এরপর যেদিন আসবো সেদিন আপনাদের জন্য খাবার কিনে নিয়ে আসবো, হ্যাঁ, আপনাদের জন্য বেশি করে খাবার কিনে নিয়ে আসবো যাতে আপনাদের এক মাসের কোনো টেনশন না থাকে, ঠিক আছে?
এক ওই ছাগল গরু কেনার টাকায় দেন, আমি যাতে কারোর কাছে হাত পাততে না যাই।
হ্যাঁ দর্শক, আপনারা এই বৃদ্ধ দম্পতির কথাগুলো এতক্ষণ শুনলেন। তো তারা ভাতের কষ্টে আছে, অন্য কোনো কষ্ট নেই, ছেলে নেই, তিনটায় মেয়ে গরিব ঘরে বিয়ে দিয়েছেন, এই কারণে ও ওইখান থেকে কোনো হেল্প পাচ্ছেন না। পাশাপাশি এই যে উনি উনি তো ব্রেন তিনবার নাকি ব্রেন স্ট্রোক করছেন উনি বলতেছেন। তো তারপর থেকে উনি কথাও কম বলেন, মানে কথা একবারে বলেনই না, সবসময় শুয়ে নাকি থাকেন, পাগলের মতো করেন। তো আমি আশা রাখবো এই পরিবারটার পাশে আপনারা দাঁড়াবেন আর ভিডিওটা অনেক শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন তার জন্য কি করলে ভালো হয়। ভিডিওটা অনেক বেশি মানুষের দেখা উচিত, এ ধরনের পরিস্থিতি যেন কাউকে পড়তে না হয়, এজন্য যা যা করণীয় আগে থেকে করা উচিত। তো ঠিক আছে, আপনারা দু একটা দিন ধৈর্য ধরেন একটু, আমরা চেষ্টা করে দেখি আপনার জন্য কি করতে পারি। আসসালামু আলাইকুম।
বেটা।